সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে এক শ্রেণীর উলামায়ে আজাজিল রয়েছে, তারা আমাদেরকে এই quran থেকে দূরে সরানোর জন্য মন গড়া কিছু মতবাদ শিক্ষা দিয়েছে। আর সেই মতবাদগুলি যখন আমরা quran থেকে চেক করে নিই, তখন আমরা দেখতে পাই সেই মতবাদগুলি quran বিরোধী। যেমন ধরুন, কবরে সওয়াল জবাব হবে, মুনকার নাকীর আসবে, তিনটি প্রশ্ন করবে। মনে রাখবেন, এটি ইসলামের উপরে উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। quran যখন আমরা পড়ি তো মৃত্যুর সময়ে প্রশ্ন উত্তর করা হয়। এটি আমরা আসুন একটু জেনে নিই। quran এর ষোলো নম্বর সূরা আর-নাহাল, এর আমরা যখন কয়েকটি আয়াত দেখব তখন আমরা বুঝতে পারবো যে হুজুর সমাজ আমাদেরকে যে সমস্ত মতবাদ শিক্ষা দিয়েছে সেগুলি কোনোভাবেও আমরা মেনে নিতে পারি না। এবার আসুন আমরা ষোলো নম্বর সূরা নাহালের আঠাশ নম্বর আয়াতে দেখি, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। ভূপৃষ্ঠের মোতায়েনকৃত শক্তিসমূহ, তাপ, চাপ, ধাক্কা, মালাইকা যখন তাদের জান কবজ করতে লেগে যায়, যারা নিজেদের উপরে নিজেরাই জুলুম করেছে, তখন কিন্তু তারা বেশ শান্তশিষ্ট বনে যায়। তারা বলে, আমরা তেমন কোনো খারাপ কাজ করিনি। বলছে কখন? মৃত্যুকালীন সময়। হ্যাঁ, এই কথা ঠিকই যে তোমরা যা কিছু করতে আল্লাহ সেসব বেশ ভালো করেই জানেন। তাহলে এখান থেকে আমরা জানলাম যে তারা মৃত্যুর সময় কথা বলছে। উনত্রিশ আয়াতে বলা হচ্ছে, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। সুতরাং এখনই তোমরা জাহান্নামের দরজাগুলোতে ঢুকে পড়ো চিরকাল থাকার জন্য। অহংকারীদের জন্য তা যে বড় নিকৃষ্ট বাসস্থান। তাহলে কবরের কোনো আযাবের আমরা, কোনো সওয়াল জবাবের আমরা হদিস পেলাম না। তিরিশ নম্বর আয়াতে বলা আছে, ওয়াকিলা লিল্লাযিনা তাকাউ মাযা আনজালা রাব্বুকুম ক্বালু খায়রা লিল্লাযিনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়ালা দারুল আখিরাতি খায়রুন ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন। আর যারা মুত্তাকি তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় মৃত্যুকালীন সময়, তোমাদের রব কি নাজিল করেছেন, তারা বলে মহাকল্যাণ। তাহলে সওয়াল জবাব কখন হচ্ছে? মৃত্যুকালীন সময়। তাদের জন্যই যারা উত্তম কর্মকারী তাদের জন্য এই দুনিয়ার বুকে রয়েছে মহাকল্যাণ, আর আখেরাতের ঘর সে তো আরো উত্তম মঙ্গলময়। তাছাড়া মুত্তাকিনদের আবাস তা যে সর্বপ্রকারের নিয়ামতে ভরপুর। একত্রিশ আয়াতে বলা হচ্ছে, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা তাজরি মিন তাহতিহাল আনহারু লাহুম ফিহা মা ইয়াশাউন কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন। চিরস্থায়ী জান্নাত যেখানে তারা প্রবেশ করবে সেখানের নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, তারা যা কিছু চাইবে সবই যে সেখানে মজুদ রয়েছে। এভাবেই তো আল্লাহ মুত্তাকিগণকে পারিশ্রমিক দান করেন। তাই এদের মৃত্যুকালীন সময় আবার লাল গালিচা বিছানো হচ্ছে, সালামুন আলাইকুম দেওয়া হচ্ছে, স্যালুট দেওয়া হচ্ছে। বত্রিশ আয়াতে বলা হচ্ছে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ বিমা কুনতুম তা'মালুন। যে সকল লোকেরা পবিত্র অবস্থায় থাকে তাদের জান কবজ করার জন্য মালাইকা ভূপৃষ্ঠের মোতায়েনকৃত শক্তিসমূহ যখন আসবে তখন মালাইকারা এদেরকে বলবে, সালামুন আলাইকুম, স্বাগতম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা যে কাজ করতে তারই বদলে এখন জান্নাতে প্রবেশ করো। এখন উলামায়ে আজাজিল সমাজ আমাদেরকে শিক্ষা দিয়েছে যে কবরে সওয়াল জবাব হয়, আযাব হয়, শাস্তি হয়। মনে রাখবেন এগুলি সব বানোয়াট মিথ্যাচার যা উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে প্রচার প্রসার করা হয়।